নাতি নাতিন, এই দেখো আমি কাতল মাছের একটা মাথা নিয়েছি আর আলু নিয়েছি আর একটু জিরে আর গরম মশলা আর কাঁচা লঙ্কা নিয়েছি বেটে। এই মাথা দিয়ে এখন আমি মুড়িঘন্ট রান্না করব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা নুন হলুদ দিয়ে, নুন হলুদ দিয়ে মাথাগুলো ভেজে নিব। বন্ধুরা এই দেখো নাতি নাতিনরা মাছের মাথাগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছের মাথাগুলো আমার কড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আলু আর মাথা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে এই যে গোবিন্দভোগ চাল, এটা দিয়েই আমি মুড়িঘন্ট করব। চালটা ভেজে নিলেই মুড়ি হবে, এটাকেই বলে মুড়িঘন্ট। চালটাকে একটু ভালো করে ভেজে তুলে নেব। নাতি নাতিন আমার বন্ধুরা, এই দেখো আমার চালগুলো ভাজা হয়ে গেছে, এখন চালটাও তুলে নেব। বন্ধুরা, কড়াইয়ের মধ্যে এই ভাজা তেলে আর একটু তেল দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি ছোট ছোট, একটা গোটা জিরা দিয়ে দিচ্ছি। জিরাগুলো ফুটে উঠেছে, এখন এই যে গরম মশলা, জিরা, কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি। শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি, আধা চামচ হলুদ দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই যে চাল, মাছের মাথা আর আলু ভাজা দিয়ে দিচ্ছি। মাথাটাকে একটু ভেঙে দিব। এই দেখো বন্ধুরা, মাথাটা ভেঙে দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষে নিয়েছি। এখন জল দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, নাতি নাতিনরা দেখো আমার মুড়িঘন্ট হয়ে গেছে, কাতল মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। এই যে দেখো কাঁকরোল ভাজাও হয়ে যাচ্ছে, এক করে কাঁকরোল ভাজা, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে কালো জিরা সম্বার দিয়ে কাঁকরোল ভাজা। এইভাবে কাঁকরোল ভেজে তোমরা খেয়ে দেখো, ভালো লাগবে। এই বন্ধুরা কাঁকরোল ভাজা দেখো, কালো জিরা, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে কাঁকরোল ভাজা করেছি। এই দেখো, খেতে ভালোই লাগবে।